চন্দনবাড়িতে বরফে ভর্তি পুরো একদম স্বর্গরাজ্য বরফের যেন।
ভূস্বর্গ কাশ্মীর ভ্রমণের আজকের পর্বে আমরা ঘুরে দেখব পেহেলগাঁওয়ের আরু, বেতাব ও চন্দনওয়াড়ি।
আমরা এখন আরু ভ্যালিতে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন পেহেলগাঁওয়ে। প্রচণ্ড ঠান্ডা এখানে, মাইনাস ফোর ডিগ্রি এরকম এখানে চলছে। সকালবেলায় ছিল, এখন হয়তো নেই। তো দেখুন জাস্ট ভিউটা। এই আমাদের হোটেলের দেখুন রুমের বাইরে থেকে ভিউটা জাস্ট দেখুন। ওয়াও, মাউন্টেনগুলো কি লাগছে, মনে হচ্ছে যেন কাছে চলে এসেছে।
একটি সুন্দর সকাল দিয়ে পেহেলগাঁওয়ের আজ আমাদের দিনটি শুরু হলো। সকালে প্রথমেই হোটেল থেকে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম পেহেলগাঁওয়ের ট্যাক্সি স্ট্যান্ডের দিকে। একটা কথা বলে রাখি, কাল যেটা আপনাদের বলা হয়ে ওঠেনি, কাটরা থেকে পেহেলগাঁও আসার জন্য এখানে আপনারা পেয়ে যাবেন অনেকগুলি মাধ্যম। যেমন প্রথমেই আপনারা কাটরা থেকে উধমপুর চলে আসতে পারেন একটি শেয়ার গাড়িতে করে, এবং সেখান থেকে আপনারা চলে আসতে পারেন বানিহাল। বানিহাল থেকে আপনারা বাই ট্রেন চলে আসতে পারেন অনন্তনাগ, সেখান থেকে পেহেলগাঁও, বা ডাইরেক্ট চলে যেতে পারেন শ্রীনগরে। এছাড়াও আপনারা কাটরা থেকে ডাইরেক্ট গাড়ি বুক করে নিতে পারেন পেহেলগাঁও অবধি। পেহেলগাঁও বা শ্রীনগর আসার জন্য আপনাদের ভাড়া পড়তে পারে আট থেকে ন হাজার টাকা। এছাড়াও আপনারা যদি শেয়ারে আসতে চান তাহলে হয়তো কিছুটা সস্তা পড়বে, বা আমাদের মতন আপনারা ওয়েস্ট বেঙ্গল থেকে কোনো ট্যুর এজেন্ট যোগাযোগ করে তার মাধ্যমে আসতে পারেন। এই পুরো ট্যুরটিও সেইভাবেই আপনারা শেষ করতে পারেন। আজ পেহেলগাঁওয়ের সাইট সিনের জন্য আমরা হোটেল থেকে আমাদের গাড়িতে করে চলে গিয়েছিলাম পেহেলগাঁও ট্যাক্সি স্ট্যান্ডে, কারণ লোকাল সাইট সিনের জন্য নিজেদের বুক করা গাড়ি পেহেলগাঁওয়ে ব্যবহার করা যায় না। ইউনিয়নের ট্যাক্সি স্ট্যান্ড থেকে গাড়ি বুক করতে হয়। এখানে বিভিন্ন ধরনের গাড়ি আলাদা আলাদা দামে পাওয়া যায়। এখানে গাড়ি বুকিং এর মূল্য তালিকাটি আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আমরা সেই দিনই সাইট সিনের জন্য নিয়েছিলাম একটি সুইফট ডিজায়ার, যেটির ভাড়া পড়েছিল বাইশশো পঞ্চাশ টাকা। এই সাইট সিনে আমরা ঘুরে দেখব পেহেলগাঁওয়ের বিখ্যাত তিনটি জায়গা, আরু, বেতাব ও চন্দনওয়াড়ি। এদের একত্রে এবিসি ভ্যালিও বলা হয়। তিনটি জায়গার বিশেষত্ব ছিল তিন রকমের। প্রকৃতির অপরূপ সৌন্দর্যতা দিয়ে পরিপূর্ণ ছিল এবিসি। প্রতিটি জায়গার বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে। প্রথমে আমরা গিয়েছিলাম পেহেলগাঁও থেকে বারো কিলোমিটার দূরে আরু ভ্যালিতে। অপূর্ব ল্যান্ডস্কেপের ডালি দিয়ে সাজানো ছিল এই আরু উপত্যকায় যাওয়ার রাস্তাটি।
আমরা ইউনিয়নের ট্যাক্সি নিয়ে এসে গেছি এখন আরু ভ্যালিতে। ভালো রকম বরফ আছে আরু ভ্যালিতে, দেখাচ্ছি আপনাদের। তো মোটামুটি একটু আগে ছেড়ে দিল আরু ভ্যালি, ঠিক নিয়ে গেল না, বললো ব্রিজ ভাঙা আছে নাকি আগে সামনে। প্রচুর ঠান্ডা এখানে, শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে, এমন একটি জায়গা। দেখুন প্রচুর গরম। ওই তো ওখানটায় দাঁড়াচ্ছে, আরো আগে যেতে হবে। ওয়াও, এইখানটায় এসো। সেই কেমন লাগছে?
অসাধারণ।
অসাধারণ লাগছে।
এখানে একটা কথা বলে রাখি, এই ইউনিয়নের গাড়ি প্রতি পয়েন্টে থাকবে এক ঘন্টা করে, গাড়িতে যাওয়া আসা বাদ দিয়ে।
কি তো
তার বেশি দেরি লাগলে অতিরিক্ত চারশো টাকা করে ফাইন দিতে হবে। তাই প্রতি জায়গার জন্য সময় ছিল নির্দিষ্ট এবং সেই সময়ের মধ্যেই আমাদের সব ঘোরা কমপ্লিট করে ফিরে আসতে হয়েছিল।
আমরা এখন আরু ভ্যালিতে। চলো যাবে ওইদিকে? नहीं तो नहीं भैया, समय नहीं है अभी। চলো। ওয়াও,
আরু উপত্যকা তার মনোরম তৃণভূমির জন্য বিখ্যাত। এখান থেকে কোলাহাই গ্লেসিয়ারে যাওয়া যায় ট্রেকিং করে। এছাড়াও তারসার, মারসার, বিশনসার, কৃষ্ণসার হ্রদ এবং ক্যাটরিনাগ উপত্যকায় ট্রেকারদের জন্য বেস ক্যাম্প হলো এই আরু ভ্যালি। লিডার নদীর বাম পাশে এই আরু উপত্যকার গ্রামটি অবস্থিত।
হ্যাঁ।
ওই দিকটায় বরফ আছে বন্ধুরা, এরা এখানে হালকা বরফ আছে, ওঠাবে।
এখানে হোটেল আলপাইন সহ অনেকগুলি হোটেলও রয়েছে, সেগুলিতে থাকা যায়, কিন্তু ভাড়া একটু বেশি পড়বে। সবুজের গালিচায় মেলা তৃণভূমি, দিগন্তে তুষারাবৃত পর্বত শ্রেণী, সাথে লিডার নদীর মৃদু কলরব, সত্যি যেন পৃথিবীর মধ্যে কোনো স্বর্গে রয়েছি। তৃণভূমিতে ঘুরে বেড়াচ্ছিল অনেকগুলি ঘোড়া, তারা নিজের মনেই খেতে ব্যস্ত ছিল। অপূর্ব এই উপত্যকায় স্বপ্নের মতো কাটলো কিছু মুহূর্ত। যদিও আসল আরু ভ্যালিটি পাহাড়ের ওপরে, যেখানে ঘোড়ায় চড়ে যেতে হয়, সেখানেই নাকি বজরঙ্গি ভাইজানের মুন্নির বাড়িটি বানানো হয়েছিল। তাহলেও ওই নিম্ন আরু উপত্যকা অপূর্ব লেগেছিল, তাই আমরা আর উপরে উঠিনি। লিডার নদীর প্রাচীন নাম ছিল লম্বোদরী। এটির উৎপত্তি স্থল হল কাশ্মীরের বৃহত্তম হিমবাহ Kolahoi Glacier. পরে পেহেলগামে নেমে এটি খানাবলের নিকট ঝিলামের সাথে মিলিত হয়েছে এবং লিডারের আরেকটি অংশ শেষনাগ হ্রদ থেকে বেতাব ও চন্দনবাড়ি পেরিয়ে লিডার নদীর সাথে মিলিত হয়েছে। আমাদের আজকের ভ্রমণের সব স্থানেই আমরা পাবো লিডার নদীকে। এরপর আমরা যাব সেই জায়গায় যেখানে স্বয়ং মহাদেব তার জটা থেকে চাঁদকে রেখে গিয়েছিলেন। পাহাড়ি পাকদণ্ডি দিয়ে চক্কর খেতে খেতে হঠাৎ করে দেখি সাদা বরফে মোড়া কোনো জায়গায় উঠে এলাম, যেখানে যেদিকেই তাকাই দেখি শুধু বরফ আর বরফ। পেহেলগাঁও থেকে ষোলো কিলোমিটার দূরে এই ছিল সেই জায়গা যেখান থেকে শুরু হয় পবিত্র অমরনাথ যাত্রা। হ্যাঁ, ঠিক ধরেছেন, এই সেই চন্দনওয়াড়ি, অমরনাথ যাত্রার বেস ক্যাম্প। পুরাণ অনুসারে মহাদেব শম্ভু মাতা পার্বতীকে নিয়ে অমরত্বের তত্ত্ব আলোচনার জন্য অমরনাথের দিকে প্রস্থান করে। পথে পেহেলগাঁওয়ে তিনি রেখে যান তার বলদ নন্দীকে, চন্দনবাড়িতে তিনি রেখে যান তার জটার চন্দ্রকে। এইভাবে পথে যেতে যেতে সমস্ত কিছু ত্যাগ করে তিনি অমরত্বের সন্ধানে অমরনাথে পৌঁছান। অমরনাথ যাত্রার প্রতি বছর জুলাই ও আগস্ট মাসে হয়। সেই সময় বহু যাত্রীর সমাগম হয় এই চন্দনবাড়িতে। অমরনাথ যাত্রার পথে দুইটি বেস ক্যাম্পে রাত কাটাতে হয়, তারপর হয় বাবা অমরনাথ বা বারফানি বাবার দর্শন।
আমরা এখন তাহলে চন্দনবাড়িতে অমরনাথ যাত্রার বেস ক্যাম্প এটা দেখো, এই যে এখানে এই লোকরা সব রেস্ট করে, এখান থেকে বেস ক্যাম্পে তারপরে ছাড়া হয়।
প্রচুর বরফ। চলো এদিকটাই যাই একটু স্নো ফাইট। প্রচুর বরফ এখানে, এই দেখো, ওয়াও, পুরো নরম বরফ গুলো, কত বরফ দেখো, ওয়াও। এই হচ্ছে অমরনাথ যাত্রার বেস ক্যাম্প এটা। চলো আমরা ওই দিকটাই যাবো। দেখি, হ্যাঁ হ্যাঁ, এই দিক দিয়ে পাহাড়ের উপরে ওঠে এই অমরনাথ যাত্রা, ওই সাইড এই দিক হয়ে পাহাড়ে ওঠে সবাই। যাবে দেখি ঢুকতে দেয়
অমরনাথ যাত্রা প্রতি বছর জুলাই আগস্ট মাসে হয়ে থাকে।
না। আর
সেই সময় বহু যাত্রীর সমাগম হয় এই চন্দনবাড়িতে।
না আর আর না,
অমরনাথ যাত্রার পথে দুইটি বেস ক্যাম্পে রাত কাটাতে হয়।
ওদিকে
তারপর হয় বাবা অমরনাথ বা বরফানি বাবার সেই তুষারলিঙ্গের দর্শন। অমরনাথ যাত্রার পথে প্রথম বেস ক্যাম্প শেষ নাগকে বলা হয় মহাদেবের নাগরাজ বাসুকীকে ত্যাগ করেছিলেন। ছোটবেলা থেকেই মনের মধ্যে একটা আশা ভেসে বেড়াতো যে একদিন মুঠো ভরা বরফ নিয়ে খেলা করব, দেখব কেমন লাগে সেই হিমেল তুষারকণা। চন্দনবাড়িতে এসে মনের সেই আশা সম্পূর্ণরূপে পূর্ণ হয়েছিল।
চন্দনওয়াড়ি এখন বরফে ভরা। ওয়াও, জায়গাটা জাস্ট দেখো, আমরা বরফের মধ্যে এখন চন্দনবাড়িতে, দারুণ লাগছে।
অমরনাথ যাত্রা পথের প্রথম বেস ক্যাম্প শেষ নাগে বলা হয় মহাদেব নাগরাজ বাসুকীকে ত্যাগ করেন।
প্রচুর বরফ।
সেই শেষনাগ হ্রদের থেকেই পূর্ব লিডার বা এই শেষনাগ নদী বয়ে আসে। অমরনাথ যাত্রার এই বেস ক্যাম্প চন্দনবাড়ি থেকে পিসু টপ পার হলেই প্রথমেই পড়ে এই বেস ক্যাম্প শেষনাগ। চন্দনবাড়িতে এত বরফ পাওয়া যাবে সেটা আমরা কল্পনাও করতে পারিনি। বরফে হেঁটে বুঝতে পারলাম এই বরফের উপর ট্রেকিং করা খুব সহজ কর্ম নয়।
হ্যালো, আমি এখানে আছি চন্দনবাড়িতে, বরফে ভর্তি পুরো একদম স্বর্গরাজ্য বরফের যেন। প্রচুর বরফ, প্রচুর প্রচুর বরফ, বরফের পুরো স্বর্গরাজ্য, দুর্দান্ত লাগছে, বরফে ভরা। নদীটা পেরিয়ে যাচ্ছে সাইড দিয়ে, আর প্রচুর বরফ। আমাকেও দাও। দারুণ বরফ, বরফে পুরো দুর্দান্ত লাগছে। ওয়াও,
ভিডিও করে ভিডিও করে
দুর্দান্ত লাগছে, পুরো বরফ। আমাদেরকে ছুড়ো না, বাপরে সে তো বরফ ছুটছে, আমি তো নদীতে পড়ে
পড়ে দিও না। এদিকে এদিকে দেখ কি সুন্দর নদী যাচ্ছে।
যেও না, ওদিকটা পিছল থাকতে পারে।
এটা তো ইয়ে চন্দন।
শেষনাগ নদী বলা হয় এটাকে। ওদিকে ওদিকে অমরনাথ যাত্রার বেস ক্যাম্পটা ওই সাইডে, চন্দনওয়াড়ি।
দুর্দান্ত আনন্দ ও অফুরন্ত ফটো সেশন দিয়ে আমাদের চন্দনওয়াড়ি ঘোরা কমপ্লিট করলাম।
দুর্দান্ত সিনিক বিউটি চন্দনবাড়ি। বরফ, অমরনাথ
যাই হোক, আমাদের জীবনে এই প্রথম এত পরিমাণ বরফ প্রত্যক্ষ করলাম।
না ওই এখন দেখতে পাবো অক্টোবর।
বরফ নিয়ে সমস্ত আকাঙ্ক্ষা বাবা অমরনাথের ইচ্ছাই পূর্ণ হলো। এই তুষারাবৃত পর্বত যেন স্বয়ং বাবা অমরনাথ হয়ে আমাদের দেখা দিল।
রাস্তার সাইডে বরফের চাই করে।
সেই আশিস নিয়ে বরফের দেওয়ালকে দুপাশে রেখে আমরা চললাম পরবর্তী গন্তব্যের দিকে।
আমার গাড়ি বেতাব ভ্যালি
আমাদের আজকের শেষ গন্তব্য ছিল বেতাব ভ্যালি। পেহেলগাম থেকে সাত কিলোমিটার দূরে ছিল এই ভ্যালিটি। বেতাব ভ্যালির প্রবেশ মূল্য ছিল একশো টাকা করে।
ফাইনাল দাঁড়িয়ে যাও।
আমরা টিকিট কেটে বেতাব ভ্যালিতে প্রবেশ করলাম।
কি ছাগলগুলোকে ফটো তোলাচ্ছে।
ওয়াও, বেতাব ভ্যালি, এই দেখো। হ্যাঁ, এই এখানের মেন জিনিস হচ্ছে না চিনার গাছগুলো আছে না, ওই গাছগুলো, পাতাবাহারি গাছগুলো খুব সুন্দর লাগে। চলো আগে চলো, হেঁটে হেঁটে চলো, তাকাও,
উইলো গাছের সারি ও মাঝ দিয়ে বয়ে যাওয়া পূর্ব লিডার নদী এই উপত্যকাকে করে তুলেছে অনবদ্য সৌন্দর্যে ভরপুর। সামনে থেকে এই উপত্যকাকে প্রত্যক্ষ করে আমরা হারিয়ে পড়েছিলাম যেন কোনো রূপকথার জগতে।
চলো।
পাশ্চাত্যের সিনেমার সেট যেন প্রকৃতি নিজের হাতে বানিয়েছে, এমনই ছিল এই বেতাব উপত্যকা। এই উপত্যকার আগে নাম ছিল হাজন ভ্যালি। নাইনটিন এইটি থ্রিতে সানি দেওল এবং অমৃতা সিং এর প্রথম ছবি বেতাব এর শুটিং হয় এখানে। ছবি হিট হওয়ায় এই উপত্যকার নাম রাখা হয় বেতাব ভ্যালি।
এই আমরা এখন বেতাব ভ্যালিতে। বেতাব ভ্যালিতে হালকা বরফ এখনো রয়েছে, তো বেশি বরফ নেই। চিনার গাছগুলোতেও পাতা একদম ঝরে গিয়েছে, কিছুই এখন নেই। শুধু এভারগ্রিন এই গাছ, যেমন ঝাউ গাছ, পাইন গাছ, এগুলোতে অল্প স্বল্প পাতা রয়েছে। বাকি এই স্নো ক্যাপ মাউন্টেন তো আছেই। চন্দনবাড়ির মতন সেই বরফটা আমরা এখানে পেলাম না, তাও মানুষে অনেকজন শুটিং করছে এখানে শাড়ি পরে, যেটা ট্রেন্ডস এখনকার দিনে। বেশ ভালো, খোলা একটা মাঠের মতো লাগছে এই জায়গাটি। এই যে সেই বিখ্যাত চিনার গাছের সারি, এটা হয়তো মে জুন জুলাই করে এলে নতুন যে গাছের পাতা গজাবে তখন আরও খুব ভালো লাগবে, গ্রিনারি লাগবে, জিনিসটাও দেখতে সুন্দর লাগবে। ওদিকে কয়েকটা গাছে লাল লাল কচি পাতার আভা দেখা দিয়েছে, তাই একটু সুন্দর লাগছে।
মার্চের শেষ সপ্তাহতেও উপত্যকা ঢেকেছিল হালকা বরফের চাদরে।
ওয়াও, বেতাব ভ্যালিতে ভালো বরফ আছে।
Pahalgam, the village of shepherds, এই মেষপালকের গ্রাম তার সুদৃশ্য পাহাড় ঘেরা উপত্যকা, দুর্দান্ত পাইন ফরেস্ট, লিডার নদী ও অমরনাথ যাত্রার ঘাঁটির জন্য বিখ্যাত।
চলো বরফ তোলো।
আমরাও ঘুরে দেখলাম সেই অনিন্দ্য সুন্দর পেহেলগাঁও। আমাদের উপলব্ধিও খাসরু সাহেবের মতো বলে ফেলল, আগার ফিরদৌসে বারু ই জমিন আস্ত হামিন আস্ত হামিন আস্ত হামিন আস্ত। অর্থাৎ যদি পৃথিবীতে স্বর্গ বলে কিছু থাকে তবে সেটা এখানেই, সেটা এখানেই, সেটা এখানেই। বেতাব ভ্যালি আমাদের জন্য ছিল রেডি টু ইউজ একটা ফিল্মের সেট। আমরাও তাই আমাদের কিছু শুটিং সেখানে সেরে নিলাম। অপূর্ব ছিল এর ল্যান্ডস্কেপ। জাঁসকার এবং পীর পাঞ্জাল রেঞ্জের মধ্যে অবস্থিত এই বেতাব ভ্যালি।
হুম,
মার্চের শেষ সপ্তাহতেও উপত্যকাতে ঢেকেছিল হালকা বরফের চাদর। সাদা বরফ, সবুজ পাইন ও সদ্য পাতা ধরা গেরুয়া উইলো রঙিন সাজে মুড়েছিল বেতাব ভ্যালিকে।
বেতাব ভ্যালিতে ট্রি হাউস রয়েছে। এই ট্রি হাউস ফটো তোলার জন্য জিপ লাইন শুরু হয়েছে এখানে এখন নতুন করে। খুব সুন্দর লাগছিল, আর তার সাথে খুবই ঠান্ডা। দিকটা তো পুরো বরফে ভর্তি ছিল বেতাব ভ্যালির ব্যাকয়ার্ডটা। এই সেই আইকনিক বেতাব ভ্যালি, বেতাব সিনেমার শুটিং হয়েছিল এখানে সানি দেওলের, তার থেকে এখানে নাম বেতাব।
এই বেতাব ভ্যালি বা আরু ভ্যালিতে যদি হোটেল নেওয়া হয় তাহলে সেই পর্যন্ত আপনার ভাড়া করা গাড়িটি আসতে দেয়, নয়তো একটা দিন বসে থাকতে হয় নিজেদের ভাড়া করে আনা গাড়ি। এই একটা এক্সট্রা খরচা পেহেলগাঁওয়ের গাড়ি সম্পর্কিত আপনাদের জানিয়ে রাখলাম।
এখানে ভ্যারাইটিস টাইপ অফ গাছ আছে।
যাই হোক, ইউনিয়নের ট্যাক্সিতে এলে এই এক ঘন্টা বরাদ্দ সময়ের মধ্যেই সব ঘুরে দেখতে হয়। আমার তো মনে হয় অনন্তকাল অনায়াসে কাটিয়ে দেওয়া যায় এই সব উপত্যকাগুলির মধ্যে।
এই বেতাব ভ্যালি মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে শেষনাগ হ্রদ থেকে বরফপৃষ্ট জলে প্রবাহিত এই পূর্ব লিডার নদী। সত্যি দেখতে অবাক লাগে যেন পাশ্চাত্যের কোনো এক উপত্যকার মাঝে দাঁড়িয়ে আছি আমরা, এবং সারি সারি উইলো গাছ যেন আমাদের আহ্বান জানাচ্ছে এই উপত্যকার মধ্যে ঘুরে বেড়ানোর জন্য। এই উপত্যকার আসল রূপ আমরা দেখতে পাবো অক্টোবর মাসে, যখন এই উইলো গাছ সম্পূর্ণরূপে অরেঞ্জ কালার ধারণ করবে এবং সবুজে ঢেকে যাবে পাইন গাছগুলি। বেতাব ভ্যালি অপূর্ব সৌন্দর্যে ভরে উঠবে। জানি না আর কখন আসা হবে এই কাশ্মীরে, যদি আবার কখনো আসতে সুযোগ পাই অবশ্যই আমি ঘুরে দেখবো এই বেতাব ভ্যালি, আরু ভ্যালি আর চন্দনওয়াড়ি। আজকের এই ঘুরে বেড়ানো আমার চমৎকার লেগেছিল। পেহেলগাঁওয়ের এই তিনটি জায়গায় আমার মণিকোঠায় একদম শীর্ষস্থানে থাকবে। অপূর্ব তিনটি জায়গার আলাদা আলাদা বৈচিত্র্য আমি তুলে ধরলাম আপনাদের কাছে। সাইট সিনের পর সে দিনটিও আমরা কাটিয়েছিলাম পেহেলগাঁওয়ে হোটেল রয়্যাল স্প্রিংয়ে। বিকেলের দিকে ঘুরে দেখেছিলাম পেহেলগাঁওয়ের বাজার, দেখেছিলাম কিছু পশমিনা শাড়ি। পেহেলগামে দ্বিতীয় দিনে আমাদের এবিসি ভ্যালি ঘোরা কমপ্লিট হলো। কেমন লাগলো আপনাদের এই আরু, বেতাব ও চন্দনওয়াড়ি অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভালোবেসে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আজকের মতো বাই।